আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আমরা আপনাদের জন্য প্রথমবারের মতো অরিজিনাল ইন্ডিয়ান মণিপুরি তাঁতের শাড়ি কালেকশন নিয়ে। মণিপুরি সিল্ক কাতান এগুলা, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান মণিপুরি সিল্ক কাতান শাড়ি, যেগুলা বর্তমানে দুই হাজার বাইশশো পঁচিশশো টাকায় সেল হয় অরিজিনাল ইন্ডিয়ান এই মণিপুরি সিল্ক শাড়িগুলা। কিন্তু আজকের ভিডিওটার মধ্যে আমরা সব প্রত্যেকটা শাড়ি অফারে দেবো মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নতুন ডিজাইনের ইন্ডিয়ান এই মণিপুরি শাড়িগুলো আজকে অফারে দিচ্ছি মাত্র এক হাজার। এটার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। আর নিচে লন ফুল বডিটার মধ্যে কিন্তু একদম ডিফারেন্ট ডিজাইন করা। আঁচল, এটা এটা হচ্ছে আঁচলের প্যানেল এবং পাড়ের কন্ট্রাস্ট বর্ডার করা থাকবে। দুই পাশে কিন্তু গঙ্গা যমুনা বর্ডার করা থাকবে এবং টেম্পল বর্ডার করা থাকবে। মাত্র এক হাজার টাকা। দেখেন মাত্র এক হাজার টাকা থাকবে এবং ব্লাউজ থাকবে মাশাআল্লাহ।
ব্লাউজ পিস সহ কালার ম্যাচিং করা ব্লাউজ
এগুলা প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে আপনারা থ্রি কোয়ার্টার ফুলাতে কনভার্ট করতে পারবেন। এক হাজার টাকায় দিচ্ছি ইন্ডিয়ান মণিপুরি এই সিল্কের শাড়িগুলা। এই যে এটার কালারটা দেখেন পিচ কালার, খুব চমৎকার। দুই পাশের বর্ডারই স্ট্যান্ডার্ড, একদম ডিফারেন্ট প্যাটার্নের শাড়িগুলো। এগুলো বর্তমানে সবচেয়ে ভাইরাল। আপনারা এই শাড়িগুলাই বাইশশো পঁচিশশো টাকা দিয়ে নেন, আমরা এক হাজার টাকা অফারে দিয়ে দিলাম আজকে। অনলাইনেও নিতে পারবেন, এই অফারটা অনলাইনেও থাকবে। ঢাকা ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, অথবা শোরুম থেকেও চাইলে এই কালেকশনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটার কালারটা দেখেন কত চমৎকার একটা কালার, একদম ডিফারেন্ট বডি এবং আঁচলের প্যানেল, মানে অসাধারণ একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ঝটপট চলে আসতে হবে আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটার কালারটা খুব সুন্দর দেখেন, গঙ্গা যমুনা বর্ডার, প্লাস হচ্ছে দুই পাশে টেম্পল বর্ডার করা থাকবে। এই যেটা কালারটা দেখেন পিচ কালারের মধ্যে ব্লু কালারের কম্বিনেশন করা, ব্লু কালারের কম্বিনেশন করা, সবচেয়ে ভাইরাল শাড়ি এগুলো। এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা অফারে দিচ্ছি। এগুলোর ফ্যাব্রিক হচ্ছে তসর সিল্ক টাইপের ফ্যাব্রিক, একদম ডিফারেন্ট প্যাটার্নের শাড়ি প্রত্যেকটা। এবং এগুলো আমাদের চারতলার ট্রেডিশনাল শোরুমটার মধ্যে আসলে শাড়িগুলো নিতে পারবেন। আগামীকাল যারা শোরুম আসবেন শোরুম থেকেও নিতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে এই শাড়িগুলো নিতে পারবেন। এক হাজার টাকা। ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, স্ট্যান্ডার্ড। এবং এই যে এটা ব্লাউজের প্যানেল, প্রত্যেকটা শাড়ির সাথে আলাদাভাবে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে আলাদাভাবে ব্লাউজ থাকবে। যেটার কালারটা দেখেন কত সুন্দর। এটা এটা হচ্ছে আঁচল এবং দুই পাশের বর্ডার কিন্তু গঙ্গা যমুনা এবং টেম্পার বর্ডার করা থাকবে। মাত্র এক হাজার টাকা দিচ্ছে শাড়িগুলো। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। দেখেন এটাও সুন্দর, মাত্র এক হাজার টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।